হাই এভরিওয়ান, সবাইকে welcome করছি আয়ান কালেকশনের পক্ষ থেকে নতুন একটা জমজম সিরিজের আপডেট collection নিয়ে চলে আসছি। যারা আমাদের ভিডিওটা যে যেখান থেকে দেখছেন দেশের দেশের বাইরে থেকে প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আর এই প্রোডাক্টটা পারচেস করার সিস্টেম আমাদের দুইটা নাম্বার থাকবে, যে কোনো একটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ইনবক্স করবেন, আমরা অর্ডারটা কনফার্ম করে নেব। এটা হলো ফার্স্ট অফ অল রানি গোলাপির ভিতরে, জাস্ট অনেক সুন্দর মাশাআল্লাহ, দেখার মতো। প্রতিটা গল গলার আউটলুকটা, গলার ডিজাইনটা খুবই অসাধারণ একটা ডিজাইন। গলার থেকে নিচের প্যানেলটা খুবই জোসি। দেখেন প্রতিটা ফ্লাওয়ারের ডিজাইন, ফেব্রিক্সটা জাস্ট অনেক সুন্দর মাশাআল্লাহ। প্রতিটা প্রিন্ট কম্বিনেশন জাস্ট অনেক সুন্দর, সব আমাদের পছন্দ হবে। এটা থাকবে সম্পূর্ণ ব্যাক পোর্শনটা, নিচের প্যানেলটা সামনে পিছিয়ে একই প্রিন্ট থাকবে, হাতের স্লিভটা সম্পূর্ণ এক্সট্রা আলাদা থাকবে। আর আজকে এই জমজমের প্রাইস দিয়ে দিব অনলি এগারোশো টাকার ভিতর আপনারা জমজম ড্রেসটা পারচেস করতে পারবেন এগারোশো টাকার মধ্যে। আর এটা থাকবে দোপাট্টা, দোপাট্টাটা অনেক বড় পাঁচ হাতের একটা দোপাট্টা আপনারা পেয়ে যাবেন। আর সালোয়ারটা খুবই সফট আর আড়াই গজের ভিতর থাকবে। এটা হলো সেকেন্ড কালারটা, ব্ল্যাক এর ভিতরে কম্বিনেশনটা দেখেন, ফ্লাওয়ারের ডিজাইন দুইটা কম্বিনেশন করে ফ্লাওয়ারের ডিজাইনটা করা হয়েছে। নিচনের প্যানেলটা অনেক জোসি একটা প্যানেল পেয়ে যাবেন আপনারা। যারা আমাদের ভিডিওটা দেখবেন অবশ্যই যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাভ দিয়ে একটা শেয়ার দিয়ে দিবেন আর আমাদের পাশে থাকবেন। এটা হলো ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শন সামনে সেম কোয়ালিটি সেম ফ্যাব্রিক্সের ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন। হাতার স্লিভটা একবার ডিফারেন্ট অর্ডিনারি দেওয়া আছে, খুবই এক্সক্লুসিভ একটা ডিজাইন আপনারা পেয়ে যাবেন। এটা থাকবে দোপাট্টা, দোপাট্টা কিন্তু আরও জোস মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন করা আছে এটার সাথে। খুবই বড় একটা দোপাট্টা আপনারা পেয়ে যাচ্ছেন, সাথে প্যান্টের কাপড়টা থাকবে আড়াই গজের ভিতরে। এটা হলো আপনার মিষ্টি কালারের ভিতরে, মিষ্টি কালার গলার ডিজাইনটা, বক্সের ডিজাইন, সাইড প্যাটার্নগুলো, ফুলের কাজগুলো খুবই অসাধারণ একটা ডিজাইন। আর জমজম মানে সবারই একটা ফেভারিট একটা collection, সব অপরে এটার রাফ টাইমের জন্য ইউজের জন্য নিতে পারেন। খুবই অসাধারণ একটা ডিজাইন দেখেন, প্রতিটা লেখা থাকবে। এটা থাকবে ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটা জাস্ট অনেক সুন্দর দেখেন, প্রত্যেকটা ফ্লাওয়ার ডিজাইনের সাথে কম্বিনেশন করা আছে। এটা হলো হাতার স্লিভটা থাকবে, হাতার স্লিভটা অনেক সুন্দর একটা হাতার স্লিভটা পেয়ে যাচ্ছেন। ফুল হাতা, থ্রি কোয়ার্টার হাতা, যে যেভাবে চান ওইভাবে বানিয়ে নিতে পারবেন। এটা হলো দোপাট্টা, দোপাট্টাটা কিন্তু খুব সুন্দর, অনেক অসাধারণ পুরোটা মানে এটা থাকবে ওড়নার কালার কম্বিনেশন অনেক সুন্দর। আপনারা দেখেন সালোয়ারটা থাকবে আড়াই গজের।